Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe lemon coriander Maggi masala. যখন একঘেয়ে একই রকম ম্যাগি খেতে ভালো না লাগলে এইভাবে একবার বানিয়ে ফেলতে পারেন। বাচ্চা থেকে বড় সবারই ভীষণই ভালো লাগবে এবং বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। বানানো ভীষণই সহজ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ রেসিপি।
লেমন কোরিয়েন্ডার ম্যাগি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব একটা লঙ্কা আর দিয়ে দেব 5-6 কোয়া রসুনের কুচি, সাথে দিয়ে দেব কিছুটা ধনেপাতা, লেবুর রস, সয়া সস প্রায় 1 চামচ মতো, টমেটো সস সেটাও প্রায় 1 চামচের মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ম্যাগি মশলা। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গরম করে রাখা তেলটা দিয়ে দেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার একটা ম্যাগি দিয়ে দেব। ম্যাগিটাকে প্রথমে সেদ্ধ করে নেব। ম্যাগি সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব। এরপর জল ঝরিয়ে নেওয়া ম্যাগিগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। কোরিয়েন্ডার ম্যাগি সার্ভ করার জন্য একদম রেডি। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।